আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে ফেসবুকের মাধ্যমে গান এবং বাদ্যযন্ত্রের যে ফিতনা ভয়াবহ আকার ধারণ করেছে। ফেসবুকে ঢুকলে আপনারা গান বাজনা দেখতে পাবেন, ফেসবুকে ঢুকলেই আপনারা দেখতে পাবেন যে স্টোরিতে গান বাজনা শেয়ার দেওয়া, দেখবেন ফেসবুকের প্রোফাইলে গান বাজনা শেয়ার দেওয়া। তো এই যে গান বাজনার ভয়াবহতা, এটা সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত আমরা কোরআন থেকে এটা জানবো যে গান সম্পর্কে কোরআনুল কারীমে কি বলা হয়েছে। সূরা লোকমান একত্রিশ নম্বর সূরা ছয় নম্বর আয়াত, মহান আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি, আর মানুষের মধ্য থেকে কেউ কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা কথা খরিদ করে, আর তারা ওইগুলোকে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করে। তাদের জন্য রয়েছে লাঞ্ছনা করা আযাব। সাহাবী মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাজনা নিয়ে লিপ্ত থাকা। সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু, আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু তারাও এই লাহওয়াল হাদিস দ্বারা গান বাজনাকে উদ্দেশ্য করেছেন। সুতরাং আমরা কোরআনুল কারীম থেকে বুঝতে পারছি যে গান বাজনা এটি হচ্ছে হারাম এবং আল্লাহর পথ থেকে মানুষকে বিরত রাখে, আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরিয়ে নিয়ে দেয়। সেই রকম কিসসা কাহিনী এবং গান বাজনা এগুলো সবই লাহওয়াল হাদিসের লাহওয়াল হাদিসের অন্তর্ভুক্ত। সুতরাং আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে অবশ্যই বিরত থাকতে হবে। বাদ্যযন্ত্র সম্পর্কে হাদিসে বলা হয়েছে, সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো নব্বই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল নাহাজিব। আমার উম্মতের মধ্যে অবশ্যই এমন কতগুলো দলের সৃষ্টি হবে যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল জ্ঞান করবে। সুনানে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার দুইশো বারো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণ স্বরূপ আযাব অবশ্যই এই উম্মতের মাঝে ঘনিয়ে আসবে। জৈনক মুসলিম ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখন এসব আযাব সংঘটিত হবে? তিনি বলেন, যখন গায়িকা এবং বাদ্যযন্ত্রের বিস্তৃতি লাভ করবে এবং মদ্যপানের সয়লাভ হবে। সুতরাং আমরা বুঝতে পারছি ইসলামী গান এবং বাদ্যযন্ত্র হারাম। এখন এই যে যে সমস্ত মানুষেরা গান বাজনা তাদের প্রোফাইলে পোস্ট করতেছে অথবা শেয়ার দিচ্ছে, এদের পরিণতি কি হবে? এদের পরিণতি হচ্ছে খুবই ভয়াবহ। কেননা যে ব্যক্তি স্টোরিতে কোনো গান এবং বাদ্যযন্ত্র শেয়ার দিচ্ছে, যতজন মানুষ তাদের এই গান এবং বাদ্যযন্ত্র সিন করছে, দেখছে, তারা যে গুনাহের ভাগীদার হচ্ছে, এই গুনাহের সমপরিমাণ গুনাহ সে পাচ্ছে যে স্টোরিটা দিয়েছে, যে সেই পোস্টটা ফেসবুকে করেছে, তার এই পোস্ট যতজন মানুষ দেখছে, ধরেন এক লক্ষ মানুষ দেখলো, তাহলে এক লক্ষ মানুষ সেই বাদ্যযন্ত্র শোনার ফলে যে গুনাহটা হয়েছে সেই সমপরিমাণ গুনাহ সে তার আমলনামায় যুক্ত হবে যে এই গানটা পোস্ট করেছে, বাদ্যযন্ত্রটা শেয়ার দিয়েছে। সুতরাং আমাদেরকে এই পাপের ভয়াবহতার দিকে লক্ষ্য করে এই পাপ থেকে অবশ্যই বেঁচে থাকা উচিত এবং আমরা ইতিপূর্বে যদি এই ধরনের কোনো পোস্ট করে থাকি তাহলে সেই পোস্টগুলোকে ডিলিট করে দেওয়া উচিত। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো ছাপান্ন, ইসলামিক ফাউন্ডেশন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান ফায়ুমিলা বিহা বাদাহু কুতিবা আলাইহি মিসলু উজরি মান আমিলা বিহা ওয়ালা ইয়ানকিসু মিন আউজারিহিম শাই। আর যে লোক ইসলামে কোনো অশুভ নীতি চালু করলো, তারপরে সে অনুযায়ী আমল করা হলো, তাহলে এই আমলকারীর খারাপ প্রতিদানের সমান গুনাহ তার জন্য লিখিত হবে, এতে তাদের গুনাহ সামান্য পরিমাণ কমানো হবে না। অর্থাৎ সেই ব্যক্তি তো গুনাহগার হবেই হবে, কিন্তু যাদের দেখার কারণে, যাদের শোনার কারণে সে গুনাহগার হচ্ছে, সে গুনাহে জারিয়ার অংশ হচ্ছে, তাদের গুনাহগুলো কিন্তু কমানো হবে না। সূরা নাহল ষোলো নম্বর সূরা পঁচিশ নম্বর আয়াত, মহান আল্লাহ বলেন, এতে করে তারা কিয়ামতের দিন নিজেদের পাপের বোঝা পুরোটাই বহন করবে এবং তাদের পাপের বোঝাও যাদেরকে তারা অজ্ঞতাহেতু পথভ্রষ্ট করে তারা যা বহন করবে তা কতই না নিকৃষ্ট। সুতরাং আমাদেরকে এই গুনাহে জারিয়াহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিরত থাকার তৌফিক দান করুক। গান অন্তরকে নষ্ট করে দেয়, গান মানুষকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, গান এবং বাদ্যযন্ত্র মানুষের অন্তরকে নষ্ট করে দেয়। মদ যেমন আমাদের শরীরকে নষ্ট করে দেয়, ঠিক তেমন এভাবে গান হচ্ছে আমাদের অন্তরকে নষ্ট করে দেয়। গান হচ্ছে অন্তরের মদের ন্যায়। সুতরাং আপনারা আহ সুতরাং আমাদেরকে এই পাপ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেসবুকের এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।